আমি গর্বের সাথে ঘোষণা করছি যে আমি আমার চাকরি পুলিশের থেকে পদত্যাগ করছি। আমি দুই হাজার ষোলো সাল থেকে এখন পর্যন্ত বাংলাদেশ পুলিশের একজন সদস্য হিসেবে টানা আটটি দীর্ঘ বছর আমার জাতির সেবা করেছি। আমি কখনো ভাবিনি যে আমাকে এত লজ্জাজনকভাবে নিজেকে পরিচয় করাতে হবে। আমি গোয়েন্দা হিসেবে, সৈনিক হিসেবে, আমার সম্মানিত নাগরিকদের বন্ধু হিসেবে কাজ করেছি। আমি জানি যে কাউকে সাহায্য করতে চাইলে এটি সবচেয়ে ভালো পেশা, আর এটাই আমি করেছি। আমি বলতে পারি, আমার দেশের কোনো নাগরিককে যেখানে সাহায্য করার উপায় ছিল সেখানে কখনো ক্ষতি করিনি। আমি এই পরিস্থিতির অংশ হতে পারি না। পুলিশ হওয়ার আগে আমি একজন সন্তান, একজন ছাত্র, একজন বন্ধু, একজন সত্যিকারের দেশপ্রেমিক নাগরিক। আমি সকল প্রতিকূলের বিরুদ্ধে আছি। আমার কল্পনার বাইরে যে আমার ভাইয়েরা, পুলিশ সদস্যরা এমন কাউকে গুলি করবে যে তাদের প্রকৃত অধিকারগুলির জন্য লড়াই করেছে। আহ, একজন মানুষ হিসেবে আমি আর এটি নিতে পারছি না। গত দশ দিন আমার জীবনের সবচেয়ে খারাপ দিন ছিল। আমি গর্বের সাথে ঘোষণা করছি যে আমি আমার চাকরি থেকে পদত্যাগ করছি। একবার ছাত্র ছিলাম, সবসময় ছাত্র আছি।